রাজ্যে যে সমস্ত মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলি ব্যবসা করছে তাদের বৈধতা রয়েছে কিনা তা যাচাই করা অত্যাবশ্যক এবং সাধারণ মানুষের কাছ থেকে তাদের অর্থ আদায়ের বিষয়টি আইনসঙ্গত কিনা তা খতিয়ে দেখা অত্যন্ত জরুরি বলে জানালেন রাজ্যের অর্থ সচিব Apurba Roy. Directorate of Institutional Finance Government of Tripura আয়োজিত প্রশাসনিক আধিকারিকদের প্রশিক্ষণে অর্থ সচিব এই গুরুত্বপূর্ণ মত প্রকাশ করেছেন। কার্যত অর্থই নিরর্থের মূল। তবে ব্যক্তি, জাতি কিংবা রাজ্য বা দেশের সমৃদ্ধির ক্ষেত্রে অর্থনৈতিক উন্নয়ন সর্বাধিক আবশ্যক। এর মধ্যে বুধবার অনুষ্ঠিত হয়ে গেল রাজ্যের তথা Directorate of Institutional Finance Government of ত্রিপুরার মাইক্রো ফাইন্যান্স সংক্রান্ত রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এক প্রশিক্ষণ। প্রজ্ঞা ভবনে কার্যত প্রশাসনিক কর্তাদের নিয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায় সহ দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। গাছে জল ঢেলে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন অর্থ সচিব অপূর্ব রায়। শিবিরে সংশ্লিষ্ট অতিথিরা নিজেদের বক্তব্যে কার্যত কিভাবে যে কোনো মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলির মাধ্যমে সাধারণ উপকৃত হওয়ার সম্ভাবনা থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে যেভাবে মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলি সাধারণ মানুষকে প্রতারিত ও শোষণ করছে সেসব বিষয়ে পরিষ্কার ধারণা দিলেন। তবে এক্ষেত্রে সর্বাধিক তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন অর্থ সচিব অপূর্ব রায়। রাজ্যে যে সমস্ত মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলি ব্যবসা করছে তাদের বৈধতা রয়েছে কিনা তা যাচাই করা অত্যাবশ্যক এবং সাধারণ মানুষের কাছ থেকে তাদের অর্থ আদায়ের বিষয়টি আইনসঙ্গত কিনা তা খতিয়ে দেখা অত্যন্ত জরুরি বলে নিজ ভাষণে তিনি জানিয়েছেন।
So first of all, what is important is the institutional finance. Micro, if it is institutional finance, it is our duty to see that whichever institution is coming over here, that they are registered with the regulator and they do the business in a legal way. If they are not doing the legal business, whether they have got the power to attract the deposit of money from the common public, that is there or not. This is more important. So you know actually how to verify whether these institutions, whenever they are coming for the first time in the state, maybe they will open an office in a subdivision. You need to verify their background.
সর্বোপরি মাইক্রোফাইন্যান্স সম্পর্কিত বিষয়ে প্রশাসনিক আধিকারিকদের বিশেষ ধারণা এবং সে ব্যাপারে অবগত করার জন্য এদিনের এই প্রশিক্ষণের আয়োজন। আক্ষরিক অর্থে রাজ্যে ব্যবসারত মাইক্রোফাইন্যান্স কোম্পানিগুলি যেন সাধারণ মানুষকে প্রতারণা করতে না পারে এবং এগুলির মাধ্যমে যেন সাধারণ মানুষ উপযোগী সহায়তা পেতে পারে, এ বিষয়ে এদিনের প্রশিক্ষণে রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের ধারণা দেওয়া হয়। এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন রাজ্যের অর্থ সচিব। যে সমস্ত মাইক্রোফাইন্যান্স কোম্পানিগুলোর রাজ্যে ব্যবসা করছে তাদের বৈধতা রয়েছে কিনা এবং জনসাধারণের কাছ থেকে তাদের অর্থ আদায়ে আইনি স্বীকৃতি রয়েছে কিনা তা খতিয়ে দেখা আবশ্যক বলে তিনি শিবিরে নিজ ভাষণে জানিয়েছেন।
Bureau report, news Vanguard.